আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চলে এসেছি সেই ভর্তার রেসিপি নিয়ে। তো এখানে ভর্তাটা হচ্ছে শোল টাকি মাছ ভেজে কাটাগুলো বেছে নিয়েছিল, আর এখানে ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, আর সেদিন জমি থেকে তুলে আনা কিছু সরিষা ফুল। তো এইগুলা কুচি করে একটু তেল দিয়ে কড়াইতে ভালো করে ভেজে নিয়েছে। আর মাছগুলা লবণ হলুদ মাখিয়ে ভেজে কাটাগুলা ছাড়িয়ে নিয়েছে। তারপর এই যে আমি একটু বেটে নিচ্ছিলাম। এই ভর্তাটা শীতকালে আসলে আমাদের বাসায় অনেকবারই খাওয়া হয়, আর এটা আমাদের বাসায় সবারই পছন্দের, বিশেষ করে আমার অনেক পছন্দের। আর এবার দেখলাম এই ভর্তাটা রোশানও অনেক পছন্দ করেছে, কেননা এই ভর্তাটা রোশান ফার্স্ট টাইম এই বছরে ট্রাই করেছে, তো সেও খুব মজা করে খেয়েছে। বাটার সময় বারবার আমাকে বলছিল মাম্মা একটু দাও। তো এটা হচ্ছে যে ভর্তা বাটাবাটির কাজ শেষ, আর এটা হচ্ছে তার ফাইনাল লুক। ভর্তাটা অনেক ইয়ামি হয়েছে, দেখতেও যেমন সুন্দর, আবার খেতেও অনেক বেশি মজাদার। তো ভর্তা বেটে রোশানকে আলাদা বাটিতে একটু আমি দিয়ে দিয়েছিলাম। আর এই যে রোশানের খাবার রেডি করে নিয়েছি খাওয়ানোর জন্য। এখানে ছিল শিং মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল, আর ভর্তা, একটু আলু সিদ্ধ আর টমেটো। রোশানের খাবার নিয়ে খাওয়াতে বসছি। আর রোশান তো আগেই অনেকটা ভর্তা খেয়ে ফেলেছে। তারপর সব কিছু মিলিয়ে যখন আমি খাইয়ে দিচ্ছিলাম, বেশ মাশাআল্লাহ মজা করে সে খাবারটা খাইছিল, আলহামদুলিল্লাহ। আর এই ভর্তাটা আসলে এতই পছন্দের, আর এই শীতের সিজনটাই বেশি খাওয়া হয় আসলে ভর্তাটা প্রতি বছরে। আর এই বছরে তো ঢাকায় থাকতে তো খাওয়া হয়নি, বাড়িতে এসে খাওয়া হয়েছে। আর আমার জন্যই আসলে স্পেশালি ভর্তাটা আমাদের বাসায় বারবার বানানো হয়, যেহেতু আমি অনেক পছন্দ করি। আর এই যে রোশানের খাবার আমি মাখিয়ে অলরেডি রেডি করে নিয়েছি, এখন তাকে খাওয়ানোর পালা। সে তো খেলাধুলা নিয়েই বেশি ব্যস্ত, আর বাড়িতে আসার পর তার খেলার জিনিস হচ্ছে যে লাঠি, এই উঠান দিয়ে ঘুরবে আর একটা একটা করে লাঠি এখান থেকে সেখান থেকে এনে ওইগুলা নিয়েই তার খেলতে হবে। তো এই যে রোশান মাশাআল্লাহ খেতে শুরু করে দিয়েছে, মাশাআল্লাহ সুন্দর করে খাবারগুলা খাচ্ছিল সে অনেক মজা করে। তারপরে যে আমিও খাবার খেতে বসে গিয়েছি, ভর্তা দিয়ে, খুব লোভনীয় খাবার। আর এখানে ভর্তা ছিল মাছের ওই বাটা ভর্তাটা, আলু ভর্তা, পালং শাক ভাজি, টমেটো সালাদ আর শিং মাছ আলু দিয়ে ঝোল, যেটা রোশান খেয়েছে। তো আমি এই ভর্তা দিয়েই অনেকগুলি ভাত খেয়ে নিয়েছি। আসলে এত ভালো লাগছিল, আর বছরে প্রথম খাচ্ছি তো আরও বেশি টেস্টি লাগছিল, মজা লাগছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।